ছেলেদের পুরনো স্যান্ডো গেঞ্জি অথবা ম্যাকি হাতা গেঞ্জি যদি পুরনো হয়ে যায় সেটা ফেলে না দিয়ে এই কাজটি করুন। এই টিপসটি শিখে রাখুন, কাজে দিবে আপনার সংসারের খরচ বাঁচাতে এবং কাজের কষ্ট কমাতে আপনাদের কিন্তু এটা খুবই উপকারে আসবে। বন্ধুরা, দেখা যায় ছেলেদের কিন্তু এরকম গেঞ্জি আমাদের বাসায় থেকেই থাকে, এই গেঞ্জিগুলো আমরা কিন্তু ফেলেই দিই। তো এই পুরনো এই গেঞ্জিগুলো দিয়ে আপনি কি করতে পারেন শিখে রাখুন। দেখুন, আমি গেঞ্জির এই মাথা থেকে যে এই হাতার অংশটা সেটা আমি কেটে সাইড করে দিচ্ছি, অর্থাৎ যেই সাইডটায় এই হাতাটা থাকে সেটুকু আমি আলাদা করে দিচ্ছি। আর আলাদা করে দেওয়ার পরে আমি নিচের সাইডে যে সেলাইটা আছে সেটাও এভাবে কেটে আলাদা করে দিচ্ছি। দুই সাইড থেকে কিন্তু এভাবে আলাদা করে দিতে হবে, আর মাঝখানে যে অংশটুকু আছে সেইটুকু আমি এবার কাজে লাগাবো। তার জন্য প্রথমে যেটা করতে হবে, আমি এখানে দেড় ইঞ্চি চওড়া করে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এভাবে লম্বা লম্বা করে কাটতে হবে আর দেড় ইঞ্চি চওড়া করতে হবে। এর থেকে কমও করলে হবে না, আবার এর থেকে বেশি করলেও কিন্তু দেখতে খারাপ লাগবে। তো আমি এখানে দেড় ইঞ্চি চওড়া করে এইভাবে এই স্যান্ডো গেঞ্জিটা কেটে নিচ্ছি। এখানে আমি তিনটা স্যান্ডো গেঞ্জি ব্যবহার করছি, আপনারা চাইলে চারটিও করতে পারেন, কিন্তু দুটো একটাতে হবে না। যদি আপনাদের বাসায় এরকম গেঞ্জি থেকেই থাকে আপনারা তিনটা অথবা চারটি সংগ্রহ করে রেখে দিবেন, তারপরে এই টিপসটি কাজে লাগাবেন। তো দেখুন, আমি অলরেডি এভাবে সবগুলো কেটে নিয়েছি। আর এভাবে আমি তিনটায় কেটেছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। একইভাবে আমি তিনটা স্যান্ডো গেঞ্জি কেটে নিয়েছি। তো দেখুন, এবারে মাথার দিকে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা আমি কেচি দিয়ে এভাবে কেটে দিচ্ছি। তো এভাবে কেটে দিলেই কিন্তু সিঙ্গেল হয়ে যাবে। তো এই সাইডে কেটে দিচ্ছি এবং এক সাইডে কিন্তু জোড়া হয়ে আছে। এবারে যেটা করতে হবে, সবগুলো গেঞ্জির এই অংশগুলো আমি হালকা করে টান দিব। হালকা করে টান দিলে কিন্তু এটা গোল হয়ে যাবে, গোল দড়ির মতো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর এই স্যান্ডো গেঞ্জির কাপড়গুলো খুব সফট হয়, সফট হওয়ার কারণে কিন্তু হালকা একটু টান দিতেই এটা একেবারে গোল হয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে রাউন্ড শেপ হয়ে যাচ্ছে। তো আমি এভাবে সবগুলো টেনে টেনে এভাবে দড়ির মতো করে নিলাম। তো এতগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি না, একইভাবে আমি সবগুলো দড়ির মতো করে নিয়েছি আর আপনাদের সবগুলো একসাথে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কিভাবে এই কাজটা করছি। শুধুমাত্র মাথাটা কেটে নিয়ে এভাবে টান দিচ্ছি আর এভাবে লম্বা হয়ে যাচ্ছে, দড়ির মতো হয়ে যাচ্ছে। তো সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। এবারে পরবর্তী স্টেপে চলে যাব। অনেকেই কিন্তু এতক্ষণে বুঝে গেছেন এটা আমি কি করতে চলেছি। তো এতগুলো দড়ি দিয়ে এবারে আমি যেটা করব, আমি প্রথমেই যেই নিচের সাইড থেকে সেলাইয়ের অংশটা কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি আর দুটো মাথা এভাবে আমি বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে আমি দড়ির মতো এভাবে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা কারো হেল্পও নিতে পারে, হেল্প নিয়ে এভাবে দড়ির মতো পেঁচিয়ে নেবেন।
পেঁচিয়ে নেওয়ার পরে এই দড়ির দুই মাথা দুই সাইডে কিছুর সঙ্গে বেঁধে দিবেন অথবা কারু দিয়ে ধরতে দিবেন। এবারে যে দড়ির মতো কাটা অংশগুলো সেইগুলো দুটো মাথা একসাথে ধরে ঠিক এই পাশে যে রিংয়ের মতো তৈরি হবে এই রিংয়ের মতো এই জায়গাটা এই দড়ির সাইডে ধরে ঠিক এইভাবে এর ভেতর দিয়ে এটা পরিয়ে দিবেন, তাহলে এখানে একটা গিট তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি প্রতিটা সুতা একইভাবে এই দড়ির সাথে লাগিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ধরছি, ধরে এর ভেতর দিয়ে আমি জাস্ট পরিয়ে দিচ্ছি, আর কিছুই করছি না। দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা একটি গিট হয়ে যাচ্ছে। আপনারা যদি না বুঝতে পারেন বারবার দেখে নিন। ঠিক এইভাবে আমি কিন্তু প্রতিটাই একটা করে গিট দিয়ে নিচ্ছি। দুই মাথা সমান করে ধরে এভাবে দিয়ে আমি এই রিংয়ের ভিতরে দিয়ে দিচ্ছি, প্রতিটাই কিন্তু গিট তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো গেঁথে নিচ্ছি। এটা যে আপনার সংসারের কি কাজে লাগবে জানলে অবাক হয়ে যাবেন। আপনাদের সংসারের কষ্ট কমাতে কিন্তু এটা খুবই উপকারী হবে। দেখুন আমি অলরেডি কিন্তু সবগুলো গেঁথে নিয়েছি, আর একটা দড়ির মাথায় আমি এইভাবে গেঁথে নেওয়ার পরে সবগুলো এভাবে হাত দিয়ে সমান করে দিচ্ছি। সমান করে দেওয়ার পরে আমাদের বাসায় দেখা যায় এরকম লাঠি থাকে, এই ধরনের লাঠি নিয়ে নেবেন অথবা আপনারা যে কোনো লাঠি ব্যবহার করতে পারেন। তো যে কোনো লাঠি নিলেই হবে, কোনো সমস্যা নেই। তো আমার কাছে ঝুল ঝাড়ার এই লাঠিটা ছিল, আমার ঝুল ঝাড়ার অংশটা ভেঙে গেছে, তো এই লাঠিটাই আমি কাজে লাগাচ্ছি। এবারে আমি স্যান্ডো গেঞ্জির হাতার অংশ যেটুকু কেটে ফেলে দিয়েছিলাম সেইটুকু এর মাথার সঙ্গে এইভাবে শক্ত করে আটকে দিচ্ছি। যতটা সম্ভব এভাবে শক্ত করে পেঁচিয়ে দিতে হবে। পেঁচিয়ে দেওয়ার পরে এভাবে গিঁট দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে যেন এটা খুলে না পড়ে। তো দেখুন আমি এভাবে শক্ত করে বেঁধে দিয়েছি এবং এর আগে যে জিনিসটা তৈরি করলাম সেটার এই মাথাটা আমি এক সাইড থেকে এভাবে দিয়ে প্রথমে যেই দড়িগুলো আছে একটা দড়ি নিয়ে এবং শেষের দিককার একটা দড়ি নিয়ে এভাবে একটা গিঁট দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে ঠিক এইভাবে আমি চারপাশ থেকে এনে এনে একটার পাশ দিয়ে এইভাবে ঘেঁষে ঘেঁষে এটা আমি পেঁচিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক একটার পাশ দিয়ে এভাবে গা ঘেঁষে ঘেঁষে এটা শক্ত করে চেপে চেপে এভাবে সেট করে দিতে হবে। তো এভাবে সেট করে দেওয়ার পরে লাস্টে যে দড়িটা থাকবে সেটার সাহায্যে এবং প্রথমে যে দড়িটা আমি বেঁধেছিলাম সেটা দিয়ে এভাবে আবারও শক্ত করে বেঁধে দিতে হবে। এবারে অবশিষ্ট যে অংশগুলো এলোমেলো হয়ে আছে, ছোট বড় হয়ে আছে, আমি সেটা সমান করে দিলাম। বন্ধুরা এটা কি তৈরি হয়ে গেল অবশ্যই বুঝতে গেছেন এতক্ষণে। এটা তৈরি হয়ে গেল ঘর মোছা মপ। এই আকর্ষণীয় মপটা কিন্তু আপনি খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু সহজে খুলে না, আর দেখতেও যেমন সুন্দর, কাজও করতে কিন্তু সুবিধা হয়। যেহেতু গেঞ্জি কাপড় দিয়ে করা, তাই ঘরও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আপনি এটা দিয়ে যখন তখন ঘর মুছে নিতে পারবেন। বাজার থেকে আপনাদের আর কষ্ট করে মপ কেনার প্রয়োজন পড়বে না।
আপনাদের সংসারের কাজের কষ্ট কমাতে খুব সহজেই কিন্তু স্যান্ডো গেঞ্জি দিয়ে এভাবে এটি করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।